ছাত্র জনতা ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রামের মাধ্যমে এই পরিবর্তনটা এনেছে, সেই পরিবর্তনটা টেকসই এবং স্থায়ী হতে হবে। এই মুহূর্তে আমরা যেটা মনে করি যে গত তিপ্পান্ন বছরেও মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করা, সেটা কিন্তু তিপ্পান্ন বছর আমরা ওইভাবে পাইনি। যার ফলে গোটা দেশের মানুষের একটা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার ধারণ করে সেটার একটা বাস্তব রূপ দিবে। এবং বিশেষ করে ছাত্র জনতা, তরুণরা যেভাবে এই ফ্যাসিস্ট শক্তিকে রুখে দিয়েছে, মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বাস্তবায়ন করার জন্য আগামীতে তারা কাজ করবে, আমরা সেই প্রত্যাশা রাখি। আর বিশেষ করে রাজনৈতিক দলগুলো, আপনারা জানেন যে নির্বাচন এবং সংস্কার নিয়ে বিভিন্ন ধরনের মতামত আছে, কিন্তু আমার মনে হয় যে আমরা যদি আজকের এই মুক্তিযোদ্ধাদেরকেও স্মরণ করি, এই দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ কেন জীবন দিয়েছিল? একটা বৈষম্যহীন গণতান্ত্রিক একটা ইনক্লুসিভ সমাজ চেয়েছিল। রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্ন সময় সেটা আসলে বাস্তবায়ন করে নাই বিভিন্ন কারণে। তো আজকে যেহেতু একটা বিশেষ পরিস্থিতিতে সকলের ঐক্যমতের ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমাদের প্রত্যাশা থাকবে রাজনৈতিক দলগুলো সেই সরকারকে সহযোগিতা করে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য যেই যেই সংস্কারগুলো প্রয়োজন সেগুলোতে সরকারকে সহযোগিতা করবেন এবং সরকার সেই লক্ষ্যে এগিয়ে যাবেন।